আসসালামু আলাইকুম। Oxford, Cambridge, Rolls Royce, Harry Potter, Big Ben, Premier League, হ্যাঁ, এই নামগুলো শুনলে যে দেশটার কথা সবার আগে মনে হয় সেটা হচ্ছে ইউকে। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো ইউকে ডিটেইলস নিয়ে। ইউকে কি কি ধরনের ভিসা দেয়, বিশেষ করে টুরিস্ট এবং স্টুডেন্টদের জন্য কি কি ধরনের ভিসা থাকছে বা ভিসার প্রক্রিয়াগুলো কি, ফি কেমন আসে, আমি কয়েকটি ধাপে আপনাদেরকে চেষ্টা করব ডিটেইল বলার জন্য। সো সবার আগে যাচ্ছি, দুই ধরনের ভিসা নিয়ে আমি কথা বলেছি। এক হচ্ছে টুরিস্ট ভিসা এবং সেকেন্ড হচ্ছে স্টুডেন্ট ভিসা। তো আমি শুরু করি আগে টুরিস্ট ভিসা নিয়ে। টুরিস্ট ভিসা বেসিকলি ইউকে টুরিস্ট ভিসার জন্য এলিজিবিলিটি কি বা আপনার যোগ্যতাটা কিভাবে তৈরি হয়, আমি যদি খুব পয়েন্ট ধরে বলতে চাই তাহলে আপনারা আমার অন্যান্য ভিডিওতেও দেখতে পাবেন আমি কয়েকটা পয়েন্ট সবসময় উল্লেখ করি, বিশেষ করে চারটা পয়েন্ট আমি মার্ক করি। একটা হচ্ছে আপনার একটা ক্লিয়ার পাথ, I mean একটা গুড ইন্টেনশন যে আপনি টুরিস্টে যাচ্ছেন শুধুমাত্র ভিজিটের উদ্দেশ্যে। সেকেন্ড হচ্ছে আপনার ট্যাক্স, তিন বছরের ট্যাক্স রিটার্ন সাবমিট করা আছে। থার্ড হচ্ছে আপনার একটা ইনকাম, একটা স্টেবল ইনকাম, রেগুলার ইনকাম, সেটা আপনাকে ইনশিওর করতে হবে। এবং ফোর্থ হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি। এই চারটা পয়েন্ট আপনার যদি সুন্দর মতো থাকে তাহলে আপনি এলিজিবল। এরপরে আসি ইউকে বেসিক্যালি টুরিস্টের ক্ষেত্রে কি কি ধরনের ভিসা দেয়। ইউকে সিক্স মান্থের মাল্টিপল ভিসা দেয়, টু ইয়ার্স এর মাল্টিপল ভিসা দেয়, ফাইভ ইয়ার্স এর মাল্টিপল ভিসা দেয় এবং টেন ইয়ার্স এর মাল্টিপল ভিসা দেয়। এই সবগুলো ভিসাই স্ট্যান্ডার্ড ভিসা ক্যাটাগরি। এগুলোর ফিও আলাদা আলাদা। আপনি যদি সিক্স মান্থের বলেন তাহলে একশো সাতাশ জিবিপি, আপনি যদি টু ইয়ার্স এর ভিসা নিতে চান তাহলে আপনার ফি আসবে চারশো পঁচাত্তর জিবিপি, আপনি যদি ফাইভ ইয়ার্স এর ভিসা করতে চান তাহলে আটশো আটচল্লিশ জিবিপি এবং আপনি যদি টেন ইয়ার্স এর ভিসা নিতে চান তাহলে আপনার চার্জ আসবে এক হাজার উনষাট জিবিপি। এখন আপনি এটাকে বাংলা টাকায় যদি কনভার্ট করতে চান তাহলে যেদিন যে রেট থাকে, বেসিক্যালি বাংলাদেশ ব্যাংকের যে রেট থাকে সেই রেট অনুযায়ী কনভার্সন হয়। তো আপনি যদি নর্মালি, আমি একটা জাস্ট বলে দিই, যেমন সিক্স মান্থের যেটা, সেটা যদি আপনি একশো সাতাশ জিবিপি কে কনভার্ট করেন তাহলে বর্তমান রেট অনুযায়ী অ্যারাউন্ড বাইশ হাজার ছয়শো বা সাতশো টাকা চার্জ আসে। একইভাবে আপনার পাঁচ বছর, দুই বছর বা দশ বছর যেটাই হোক আপনি কনভার্ট করে নিতে পারবেন। সো এটা গেল হচ্ছে আপনার ভিসা ফি অনলি, যেটা আপনাকে এম্বাসিকে পে করতে হবে। এটার জন্য কিছু প্রক্রিয়া রয়েছে, যেমন আপনি কিভাবে এটা শুরু করবেন। আপনি চাইলে এটা নিজেও করতে পারেন অথবা কোনো এজেন্সির সহযোগিতায় করতে পারেন। এর জন্য আপনাকে বিশেষ কিছু জোগাড় থাকতে হবে, যেমন আপনার বেশ কিছু ডকুমেন্টস নোটারি করতে হয় বা ট্রান্সলেশনের প্রয়োজন হয়, যেটা আপনার বাংলায় থাকে সেগুলোকে আপনার ট্রান্সলেট করে নিতে হয়। এর সাথে আপনার অনেকগুলো ডকুমেন্টস স্ক্যানিং এর প্রয়োজন হয়। সো যেহেতু একটা স্ক্যানিং এর প্রয়োজন থাকে, সেহেতু আপনি একটা স্ক্যানিং এর ম্যানেজমেন্ট রাখবেন ডকুমেন্ট স্ক্যান করার জন্য। ফটোকপি বা প্রিন্টার এটা সাথে রাখতে পারেন। এগুলো যদি আপনার হাতের নাগালে থাকে তাহলে ইউকের ভিসা আপনি নিজেই অ্যাপ্লিকেশন করতে পারবেন, কারণ এটা টোটালি অনলাইন। যে আসলে ইংরেজিটা সুন্দর মতো বুঝতে পারে তার জন্য ইউকে ভিসা অ্যাপ্লিকেশন অনলাইনে করা খুবই সহজ। আমি একটু প্রক্রিয়াটা ইন শর্ট বলার চেষ্টা করি। প্রথমে আপনাকে যেটা করতে হবে, একটা ইউকে ভিআইতে একটা application identity I mean log in করতে হবে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি যে কোনো একটা জিমেইল অথবা যে কোনো একটা মেইল ব্যবহার করতে পারেন এবং একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন। ওই মেইলে আপনার একটা লিঙ্ক ফার্স্টেই চলে যাবে, যে লিঙ্কটাতে আপনি ক্লিক করে অ্যাক্টিভেট করে নেবেন এবং আপনার প্রসেস স্টার্ট করে দিবেন। তো সর্বপ্রথম আপনাকে ফাইলটা ফিল আপ করতে হবে, I mean আপনার ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা বেশ লম্বা হয়ে থাকে, সো আপনাকে এখানে বেশ কিছু ইনফরমেশন শেয়ার করতে হবে, যেমন আপনার পার্সোনাল ইনফরমেশন, যেটা আপনি মোস্টলি আপনার পাসপোর্টে পেয়ে যাবেন এবং পাসপোর্টের সাথে মিল রেখে করবেন। সেকেন্ড যেটা হবে সেটা হচ্ছে আপনার ফ্যামিলি বা আপনার পারিবারিক যে বর্ণনা, যেমন আপনার মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, এদের ডিটেইল দিতে হবে। ডিটেইলের মধ্যে কি দিতে হয়? বেসিক্যালি তাদের নাম এবং ডেট অফ বার্থ। এগুলো দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু ডকুমেন্টেশন ফলো করবেন, যেমন তাদের এনআইডি, বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্টের কপি। এটা ফলো করে দিবেন, যেন এটার সাথে আপনি অ্যাপ্লিকেশনের সাথে আপনি এগুলো ডকুমেন্ট হিসাবে প্রুফ দিতে পারেন। মানে আপনি যে ইনফরমেশন গুলো দিয়েছেন সেই ইনফরমেশন গুলো যে কারেক্ট সেটা প্রুফ হিসেবে আবার আপনি অ্যাটাচমেন্ট এগুলো করতে পারবেন। এরপর যেটা আসে সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি। সো আপনি যে যে দেশগুলোতে ট্রাভেল করেছেন প্রিভিয়াসলি, প্রিভিয়াস সমস্ত ট্রাভেলের লেটেস্ট থেকে শুরু করে সিরিয়ালি ওয়ান বাই ওয়ান আপনি ইনপুট করবেন। ইনপুট করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি এন্ট্রি করেছেন কত তারিখে, এক্সিট করেছেন কত তারিখে, এবং এটার জন্য আপনি আপনার পাসপোর্টের যে সিলগুলো আছে সেগুলোকে ফলো করতে পারেন। সাথে কয়েকটা দেশ আছে যেগুলোতে সিল দেয় না, যেমন অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর। এই ক্ষেত্রে আপনার ইমেইলে একটা কনফার্মেশন যায়, অথবা আপনার যদি মনে থাকে তাহলে আপনি সেই ডেটটাও আপনি এখানে ফিল আপ করতে পারবেন। সো আপনি আপনার ট্রাভেল হিস্ট্রি সম্পূর্ণ বর্ণনা দিলেন। তারপরে যেটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে যে আপনার ফাইন্যান্স বা আপনি টোটাল ইয়ারলি ইনকাম কি করেন, আপনার মান্থলি এক্সপেন্ডিচার কত এবং আপনার সেভিংস কি আছে, এবং এই ট্যুর উপলক্ষে আপনি আসলে কত টাকা বাজেট করেছেন খরচের জন্য। এটাকে অবশ্যই আপনাকে অ্যালাইন হইতে হবে। আপনি যে ট্যুর প্ল্যানটা তৈরি করবেন সেটার সঙ্গে যেন এটা সামঞ্জস্যপূর্ণ হয় খেয়াল রাখতে হবে। ফর্ম ফিল আপ করার পরে সেটা হচ্ছে অ্যাটাচমেন্ট। আপনাকে সবগুলো ডকুমেন্টস স্ক্যান করে সাবমিট করতে হবে ভিএফএস এর থ্রুতে, অথবা আপনি চাইলে ভিএফএস এ ফিজিক্যাল ডকুমেন্টস নিয়েও সাবমিট করতে পারবেন। সেক্ষেত্রে এখন ফি আসে ছাব্বিশশো চল্লিশ টাকা ডকুমেন্ট অ্যাটাচমেন্ট ফি বা সাবমিশন ফি। আপনি চাইলে সেই ফিটা দিয়ে ভিএফএস এ গিয়েও করতে পারবেন, অথবা আপনি যদি নিজে সমস্ত ডকুমেন্টস গুলো স্ক্যানিং করে মার্জ করে রাইট প্লেসে সবগুলোকে সাবমিট করতে পারেন, then it is fine. Most important যেটা, সেটা হচ্ছে আপনার এখানে ফাইন্যান্স পার্টটা। ফাইন্যান্স পার্টে বেশিরভাগ ভিসাগুলা রিজেকশনের মূল কারণ হয়ে দাঁড়ায় ফাইন্যান্স পার্ট। এখানে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার রেগুলার ইনকাম, সেটা হোক আপনার বিজনেস অথবা সার্ভিস, আপনার সেভিংস অ্যাকাউন্টে বা স্যালারি অ্যাকাউন্টে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা নির্দিষ্ট সময়ে ইন হচ্ছে বা জমা হচ্ছে, এবং আপনার খরচগুলাও যেন একটা মোটামুটি অ্যালাইনমেন্টে থাকে প্রতি মাসে। হ্যাঁ, যদি কোনো মাসে আপনার ইরেগুলার হয়, যেমন ধরেন আপনার প্রতি মাসের একটা খরচ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা, কিন্তু ঈদের মাসে এসে গিয়ে আপনি দেখলেন যে এটা ডাবল হয়ে গেছে, অথবা এমন হতে পারে যে আপনার পরিবারের কারো কোনো সেরিমনি আছে, লাইক ম্যারেজ সেরিমনি অথবা বার্থ অ্যানিভার্সারি, যে কোনো কিছু যেটা একটা বিশেষ অকেশন, সেখানে আপনার খরচটা অনেক বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনার খরচের ক্লারিফিকেশন দিতে হবে। আবার মনে করেন আপনার ব্যাংকে একটা ইরেগুলার ট্রানজাকশন হয়েছে, হঠাৎ করে কোনো একটা টাকা ঢুকেছে। এটা হতে পারে যে আপনি কোনো একটা প্রপার্টি সেল করেছেন, অথবা কোনো কোথাও থেকে আপনি গিফট পেয়েছেন, অথবা আপনার একটা পিএফ ম্যাচিউর হয়েছে, যে কোনো কিছু হতে পারে যে একটা বড় অ্যামাউন্ট আপনার ব্যাংকে হিট করেছে। এই টাকাটার বর্ণনা সুন্দর করে আপনাকে দিতে হবে যে কোথা থেকে আপনার টাকাটা এসেছে এবং কত তারিখে ব্যাংকে ঢুকলো এবং কি পারপাসে ঢুকলো। ঠিক একইভাবে আমি যেটা বললাম যে খরচের ব্যাপারেও আপনাকে একই সতর্কতা অবলম্বন করতে হবে। এখানে আপনার যদি ইনকাম এবং খরচের সামঞ্জস্যতা না থাকে, আপনি যদি সেটাকে সুন্দরভাবে প্রেজেন্ট না করতে পারেন, এই একটা ভুলের জন্য বেশিরভাগ ভিসা ইউকে রিফিউজ করে। এটা আমি বলছি টুরিস্ট ভিসার ক্ষেত্রে। সো আমার মনে হয় আপনারা ধারণাটা পেয়েছেন। তাহলে সামারিটা দাঁড়ালো হচ্ছে আপনার ডকুমেন্ট কি কি লাগবে সেটার একটা সামারি আপনি করে নিলেন, চারটা মেইন ডকুমেন্টস, এর সাথে আপনার পাসপোর্ট, এনআইডি, তারপর আপনার জব বা প্রফেশনাল ডকুমেন্টস, এগুলো সব প্রিপেয়ার করে, ট্যাক্সের ডকুমেন্টস এগুলো সব প্রিপেয়ার করে স্ক্যান করে আপনি নিয়ে বসবেন। সাথে আপনার ফর্মটা ফিল আপ করতে হবে। দেন ফর্মের বিশেষ কি পয়েন্টগুলো আমি বলে দিয়েছি, সব ফিল আপ করার পরে আপনি সাবমিশন করে দিলেন, পেমেন্ট করে দিলেন। পেমেন্টও আপনি চাইলে আপনার নিজের কার্ড থেকে, সেটা ভিসা কার্ড, মাস্টার কার্ড বা যে কোনো ধরনের অনেকগুলো কার্ড তারা অ্যালাউ করে, চাইলে সেটা আপনি আপনি চাইলে সেটা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড দিয়েও করতে পারেন, যদি কিনা আপনার ডলার এন্ডোর্স করা থাকে এবং ফরেন পার্ট মানে ফরেন পেমেন্টের জন্য যে পার্টটা ওপেন করা সেটা থাকে। যদি না থাকে তাহলে আপনি জাস্ট ব্যাংকে একটা ফোন করে, তাদের হেল্পলাইনে ফোন করে আপনি যদি বলেন তাহলে তারা ওপেন করে দিবে একদিনের জন্য, বা আপনি যখন পেমেন্ট করবেন সেটার জন্য। সুতরাং এটাও আপনি নিজে নিজেই আসলে করতে পারবেন। এরপরে যেটা আমাদের এসে দাঁড়ায় যে পেমেন্ট হয়ে গেল, দেন আপনাকে একটা ডেট নিতে হবে ভিএফএস এ, সেটা বায়োমেট্রিক কনফার্মেশনের জন্য। আপনার বায়োমেট্রিকটা ফিজিক্যালি গিয়ে ভিএফএস এ সাবমিট করতে হয়। তো আপনি যদি চান যে না ডকুমেন্টস এখানে সাবমিট করবেন না, ভিএফএস এ সাবমিট করবেন, তাহলে ঠিক বায়োমেট্রিকের সময় নিয়ে আপনি ডকুমেন্ট সাবমিট করতে পারবেন। সেখানে আপনাকে একটা পেমেন্ট দিয়ে সাবমিট করতে হবে। এটা হলো আমাদের অ্যাপ্লিকেশনের টোটাল প্রসেস। অ্যাপ্লিকেশনের পরে মানে আপনার বায়োমেট্রিক হয়ে গেলে আপনি চাইলে পাসপোর্ট তাদের সাথে I mean V F S এ জমা দিতে পারেন, অথবা আপনি চাইলে কিপ my passport এই সার্ভিসটা নিতে পারেন। এই সার্ভিসের মাধ্যমে যেটা হবে যে পাসপোর্টটা আপনার কাছেই থাকবে, ডকুমেন্ট অনলাইনে সাবমিশন হয়ে গেল, আপনার ডিসিশন অনলাইনেই চলে আসবে। আসার পরে ভিএফএস আপনাকে বা ইউকেভিআই আপনাকে ইনফর্ম করবে যে আপনার ডিসিশন রিসিভ হয়েছে। সেটা হতে পারে পজিটিভ, নেগেটিভ, যে কোনোটাই, ওইটা তারা আসলে ওই সময় উল্লেখ করে না, শুধু বলবে যে আপনার ডিসিশনটা এসেছে। আঠাশ দিনের মধ্যে আপনি পাসপোর্টটা সাবমিট করেন, করলে আপনার পাসপোর্টের সাথে ডিসিশনটা কনফার্ম করবে। যদি আপনি ভিসা পেয়ে থাকেন তাহলে আপনাকে সিল করে দিবে, ভিসা সিল দিয়ে দিবে, স্টিকার দিয়ে দিবে। আর যদি আপনি রিজেক্টেড হন বা ভিসা অ্যাপ্রুভ না হয় তাহলে তারা একটা approval I mean rejection letter দিয়ে দিবে এবং পাসপোর্টটা ফেরত দিবে। এটা যেদিন আপনি বায়োমেট্রিক দিচ্ছেন তার থেকে on an average around fifteen days সময় নিয়ে থাকে ইউকে এম্বাসি। অনেক ক্ষেত্রে যখন প্রেশারটা একটু বেশি থাকে আমরা দেখি মাঝে মধ্যে সেটা এক মাস বা দুই মাস পর্যন্ত সময় নিয়ে নেয়। আমি এবার যদি আসি যে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, যেহেতু আমি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বলেছিলাম, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কয়েকটা বিষয় এখানে আসলে উল্লেখ করার। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে প্রথম যেটা আপনার লাগবে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। এখন ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি আসলে কয়েক রকমের হতে পারে। হতে পারে যে আপনি আইএলটিএস দিয়েছেন, অনেক ইউনিভার্সিটি আছে যে এমওআই অ্যাকসেপ্ট করে, আবার কিছু ইউনিভার্সিটি আছে যারা পিটিই অ্যাকসেপ্ট করে, আবার কিছু ইউনিভার্সিটি আছে যে আইএলটিএস বা এগুলো ছাড়াও আপনাকে অ্যাকসেপ্ট করবে। সেই ক্ষেত্রে ওআইইটিসি বা Oxford International English Test Centre, এটার আন্ডারে আপনি একটা মোটামুটি একটা সাদামাটা টেস্ট হয়ে থাকে অক্সফোর্ড ইন্টারন্যাশনালের আন্ডারে। এটাতে আপনি রেজিস্ট্রেশন করে আপনি একটা টেস্ট দিয়ে দিতে পারেন। এটাও ইউকের অনেকগুলো ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে। এবার আসি স্টুডেন্টদের কাজের সুযোগ কি আছে। ইউকেতে আপনি নর্মাল যে ওয়ার্কিং আওয়ার, I mean স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা ভ্যালিড বিশ ঘন্টা কাজ করার সুযোগ সপ্তাহে, সেটা তো থাকছেই। এর বাহিরেও আপনি ওয়ান ক্যাশ পেমেন্ট, এই ওয়ান ক্যাশ পেমেন্টেও অনেকগুলো অর্গানাইজেশনে, ছোট ছোট অর্গানাইজেশন বা রেস্টুরেন্ট বা হোটেল আপনাকে কাজের সুযোগ দিবে। আপনি যদি আপনার পড়াশোনা মেনটেন করে সেসব ইনস্টিটিউট বা অর্গানাইজেশনে কাজ করে থাকেন, তাহলে আপনার মোটামুটি একটা ভালো ইনকাম অ্যাসিওর্ড হবে, যেটা দিয়ে আপনি পড়াশোনার খরচ এবং আপনার অ্যাকোমোডেশন কনফার্ম করে ফেলতে পারবেন। আমি বলছি না যে আপনি এটার পরেও আপনি ইনকাম থেকে টাকা বাড়িতে পাঠাবেন বা আপনার পরিবারের জন্য পাঠাবেন, এটার চান্সটা খুব বেশি থাকে না। তবে মোটামুটি আপনার অ্যাকোমোডেশন এবং এডুকেশন কস্ট এটা কভার করা সম্ভব হয়ে থাকে। তো আপনার আইএলটিএস বা যে কোনো একটা প্রফিসিয়েন্সি টেস্টের স্কোর যদি ভালো থাকে, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনি চাইলে ইউনিভার্সিটির সাইটগুলোতে গিয়ে নিজেই অ্যাপ্লিকেশন ফর্ম কালেক্ট করতে পারেন, ফি পেমেন্ট করে নিজেই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে তাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে ফেলতে পারেন। দেন মোটামুটি প্রসেস, পরবর্তী প্রসেস হচ্ছে আপনার যখন অ্যাডমিশন কনফার্মেশন চলে আসবে, কন্ডিশনাল অফার লেটার দিবে, যে যে কন্ডিশনগুলো দেয় সেগুলোকে আপনি ঠিক মতো রিড করে তারপর কন্ডিশনগুলো ফিল করবেন। আপনাকে ব্যাংকে অবশ্যই একটা টাকা ডিপোজিট করতে হবে, সেটা আপনার কোর্স ভেদে, ইউনিভার্সিটি ভেদে সাজেস্টেড। আমরা যদি ধারণা দেই অ্যারাউন্ড বিশ থেকে চল্লিশ লাখ টাকার মধ্যে এটা মোটামুটি ভ্যারি করে। সো আপনার এই প্রিপারেশনটা ডিপেন্ড করবে যে আপনি কোন সাবজেক্টের জন্য কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, কোন প্রভিন্সে যাচ্ছেন, এগুলোকে সবকিছু কনসিডার করে এবং আপনার টিউশন ফি ডেফিনেটলি সেটার উপর বেস করে। তো আপনার এটা চাইলে আপনি আপনার নিজের ফান্ড থেকেও দেখাতে পারেন, অথবা এখন অনেকগুলো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আছে যেটা আপনাকে একটা সামান্য চার্জের বিনিময়ে আপনাকে হেল্প করতে পারে, সেটার বিনিময়েও আপনি সার্ভিসটা পেয়ে যাবেন। তবে অবশ্যই আমরা সাজেস্ট করবো যে আপনার নিজের যদি যোগ্যতা থাকে, পারিবারিক যোগ্যতা থাকে, তাহলে সেটার নিজেদের অ্যারেঞ্জমেন্ট করা, শুধু শুধু আপনার বাড়তি টাকা কেন আপনি খরচ করতে যাবেন। তারপর যেটা আইএলটিএস নিয়ে সবাই কোয়েশ্চেন করে যে আইএলটিএস এ কত স্কোর হইতে হবে। আসলে গ্রাজুয়েশনের জন্য আমরা দেখি যে মোস্টলি যেগুলো ভালো ইউনিভার্সিটি তারা সিক্স এর নিচে অ্যাকসেপ্ট করে না, এবং মাস্টার্স এর ক্ষেত্রে সিক্স পয়েন্ট ফাইভ এর নিচে অ্যাকসেপ্ট করে না, এবং no band less than six, এটা আপনার প্রত্যেকটা ক্যাটাগরিতে সিক্স এর নিচেই হলে তারা mostly most of the university accept করে না। আর কিছু কিছু ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে, সেটা তো আমি আগেই বলেছি যে ওয়াইটিসি দিয়েও আপনি অ্যাডমিশন নিয়ে নিতে পারবেন।
সো আপনার যখন আনকন্ডিশনাল অফার লেটার আসছে, তারপরে আপনাকে এখন ভিসা অ্যাপ্লিকেশনে যেতে হবে। সেম প্রসেসে আপনি চাইলে online visa application form fill up করে যাবতীয় ডকুমেন্টস অ্যাটাচ করে ভিসা অ্যাপ্লিকেশন করে ফেলতে পারবেন এবং সেখানেও আপনার একটা ভিসা ফি রয়েছে যেটা পাঁচশো চব্বিশ পাউন্ড। এটাও আপনি চাইলে আপনার কার্ড থেকে পে করতে পারবেন এবং তারপরে আপনাকে বায়োমেট্রিক দিতে হবে। ভিসা প্রসেসটা যেটা আগে এক্সপ্লেইন করেছি অলমোস্ট সেম আপনাকে মেনটেন করে তারপরে ভিসা নিতে হবে। এখন আসেন যে সাবজেক্টের ব্যাপার বা কাজের অপরচুনিটি কেমন, এই কোশ্চেনগুলো আপনার কাছে অহরহ আসে, আমরা প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে এই কোশ্চেনগুলো পাই। তো আমরা যেটা দেখি যে বেশিরভাগ ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে ইউকেতে একটু খরচ বেশি তুলনামূলক অন্যান্য দেশের থেকে, কিন্তু এখানে আপনার যেহেতু পর্যাপ্ত কাজের সুযোগ আছে বা থাকে, সেহেতু আপনার এই খরচটা আপনি ওখান থেকে আসলে তুলে নিতে পারবেন। ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে বা ভিসা পাওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে কয়েকটা টিপস শেয়ার করতে চাই। যদি ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে হয়, আমি অলরেডি বলে দিয়েছি, তারপর একটু সেপারেটলি আপনাদেরকে টিপসগুলো দিই। চারটা পয়েন্ট আমি আগেই উল্লেখ করেছি, এগুলো সুন্দর মতো অ্যারেঞ্জমেন্ট করা। যেমন আমি বলেছি যে আপনার তিন বছরের ট্যাক্স রিটার্ন সাবমিট করা থাকতে হবে, এটা একটা ম্যান্ডেটরি ডকুমেন্টস, সুতরাং অবশ্যই এটা আপনার রেডি থাকতে হবে। তারপর আমি বলেছি যে আপনার ব্যাংকিংটা খুব ইম্পর্ট্যান্ট, আপনার ব্যাংকে রেগুলার ট্রানজেকশন, আপনার খরচের সঠিক বর্ণনা, আপনার ইনকামের রাইট ক্লারিফিকেশন, এগুলো থাকতে হবে। ইরেগুলার কোনো ট্রানজেকশন থাকলে সেটাকে ক্লারিফাই করতে হবে। এছাড়া আপনার ট্রাভেল হিস্ট্রিটাকে সুন্দর করে যদি আপনি আপনার ফরওয়ার্ডিং লেটারে এবং আপনার ইন্টেনশনটা, ক্লিয়ার ইন্টেনশনটা যদি আপনি আপনার ফরওয়ার্ডিং লেটারে তুলে ধরতে পারেন, তাহলে আপনার ভিসা পাওয়া কঠিন হবে না। স্টুডেন্টদের ক্ষেত্রে আইএলটিএস এর একটা ভালো স্কোর অথবা ইংলিশ যে কোনো প্রফিসিয়েন্সি টেস্টে একটা ভালো স্কোর থাকা এবং রাইট ওয়েতে right university right subject select করা ইম্পর্ট্যান্ট ভিসা পাওয়ার ক্ষেত্রে। এবং আপনি যে আপনার অ্যাসেটস অথবা ব্যাংক শো করছেন, এটা কোনো কারণে ফেক না হওয়া বা কোনো অসত্য অসম্পূর্ণ ইনফরমেশন তাদেরকে সাবমিট না করা, তাহলে আপনার ভিসা হবে। সতর্কতার জন্য বলছি, কোনো ধরনের ফেক ডকুমেন্টস, অনেক ক্ষেত্রে আমাদের কাছে প্রশ্ন আসে যে ব্যাংক সাপোর্ট টুরিস্ট ভিসার ক্ষেত্রে, তারপর আমি একটা ব্যাংক বানিয়ে দিলে ওরা তো চেক করবে না, এই ধরনের ডকুমেন্টস বা কোনো ফলস ইনফরমেশন আপনারা দিবেন না। যদি আপনারা এই ধরনের ইনফরমেশন দিয়ে থাকেন, অনেক ক্ষেত্রে আপনাকে দশ বছর বা ততোধিক সময়ের জন্য ইউকে ব্যান করে দিতে পারে। সুতরাং এই জায়গাটাতে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। কিছু কমন চ্যালেঞ্জ থাকে, আমি জাস্ট সংক্ষেপে একটু আপনাদেরকে চ্যালেঞ্জগুলো বলতে চাই। যেমন অনেকে ট্রাভেল হিস্ট্রি নাই, ফার্স্ট টাইম ট্রাভেলার, তারা বলে যে আমরা অ্যাপ্লিকেশন করলে ভিসা পাবো কিনা। জি না, খুবই চান্স কম। সুতরাং এটা একটা চ্যালেঞ্জ। ট্রাভেল হিস্ট্রি না থাকলে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ইউকেতে অ্যাপ্লিকেশন না করার জন্য আমার অ্যাডভাইস থাকবে, শুধু শুধু কেন টাকা খরচ করবেন আপনি। যদি ট্যাক্স ফাইল আপনার তিন বছরের নাই, দুই বছরের আছে, বা তিন বছরের আছে কিন্তু মাঝখানে এক বছরের গ্যাপ, তাহলেও আমি বলবো আপনি অ্যাপ্লিকেশন সাবমিশন করেন না। রেদার আপনি একজন ট্যাক্স লয়ারের সাথে কথা বলেন, বলে আপনার ওই ট্যাক্সটাকে কিভাবে পরিশোধ করা যায় সেটা দেখেন। ব্যাক এন্ড ব্যাকডেটেড যে কোনো ট্যাক্সও পরিশোধ করার সুযোগ রয়েছে, এনবিআর এ গিয়েও আপনি সরাসরি ফিজিক্যালি আলোচনা করেও তাদের সাথে এটা সমাধান করতে পারেন। আরেকটা জিনিস আমি এর আগেও যেমন কথা বলতে বলতে বলেছি যে অনেস্ট থাকা, আপনার যে কোনো কিছু আপনি লুকানোর চেষ্টা না করা। যেমন আপনার প্রিভিয়াস কোনো দেশের ভিসা ফেইলিওর আছে, রিজেকশন আছে, এটা আপনি অবশ্যই উল্লেখ করেন। আপনি হাইড করলে হয়তোবা এটা হিডেন থাকবে না, কোনো না কোনোভাবে তারা এটা অ্যাক্সেস পেয়ে যায় বা কালেক্ট করতে পারে। সুতরাং এখানে কখনোই আপনি কোনো অসত্য ইনফরমেশন দিবেন না। ইউকে নিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করতে চাচ্ছি। তারপরেও আমি যদি কোনো কিছু মিস করে থাকি বা আপনাদের মনের মধ্যে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবেন, কমেন্টস করতে পারেন বা আমার ফোন নাম্বার যদি থেকে থাকে ফোন করতে পারেন, বা যে কোনোভাবে আমাকে রিচ করলে আমি আশা রাখি ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করবো ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার। অন্য যে কোনো দেশে এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব সেই দেশ নিয়ে নতুন ভিডিও করার জন্য। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমাকে আরো অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও করার জন্য। আমার এই সময় আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পেলে আমি কন্টিনিউ করব ইনশাআল্লাহ। আজকের মতো ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার পেজ লাইক করবেন, ফলো করবেন, সাথে থাকবেন।